Hello Ghampa family, good morning, welcome back to my channel. কেমন আছে সবাই? আশা করছি সবাই ঘ্যাম্পা আছো। আর আজকে আমার অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, এত পরিমাণ ঠান্ডা লেগেছে, বুঝতেই পারছো গলা দিয়ে আওয়াজ বের করতে পারছি না। তো ঘুম থেকে উঠে শুধু ফ্রেশ হয়েছি, এখনও কোনো কাজ হয়নি। ফ্রেশ হয়েই রান্নাঘরে চলে এসেছি একটুখানি চা বানাতে। প্রচণ্ড গলা শুকিয়ে যাচ্ছে জানো তো, কাশি হবে মনে হচ্ছে। কালকে সারা রাতই ঘুমোতে পারিনি, একটু করে ঘুমোচ্ছি আর কাশি চলে আসছে, গলা শুকিয়ে যাচ্ছে, মানে অবস্থা পুরো টাইট হয়ে গেছে।
গলার অবস্থা ভালো না, সেই জন্য তেজপাতা, আদা, লবঙ্গ, এলাচ সব কিছু দিয়ে একটু লিকার চা খাবো। আর আমি তেতো হয়ে গেলে বেশি খেতে পারি না, সেই জন্য লিকারটা একদম অল্প দিয়েছি, মানে চা পাতাটা অল্প দিয়েছি।
তো বন্ধুরা, চা বিস্কুট খেলাম কিছুক্ষণ আগে। তো বড়মশাই বললো ওষুধ খেতে, আর বাড়িতে ঠান্ডা লাগা, জ্বর সব কিছু ওষুধ এনেই রেখে দিয়েছে, কখন কি প্রয়োজন হয়। এখন ওয়েদারটাও ভালো না, তার মধ্যে আমার তো ঠান্ডা ধাত। তো এই যে দেখো ওষুধ হাতে নিয়ে নিয়েছি। আমার তো ওষুধ দেখেই মাথা ফাথা ঘুরছে, ওষুধ খেলেই আবার মাথা ঘোরায় জানো তো, যে কোনো ওষুধ খেলে। কিন্তু কিছু করবার নেই, এত কষ্ট হচ্ছে গলাটা, এত কষ্ট হচ্ছে। একটু ভাবলাম শুয়ে থাকি, পরে উঠবো, শুতে পারছি না। শুলেই না দম নিঃশ্বাস নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, এত গলাটা শুকিয়ে গেছে, ভীষণ কষ্ট হচ্ছে। তো সেই জন্য বসে আছি, একটু বসে থাকি। ভিডিওটা এডিট করা হয়নি কালকে, আর ভিডিওটা বসে বসে এডিট করছিলাম, আর আপলোডে তারপর দেবো। ওই কাজগুলো ভাবছি বসে বসে করি, শুয়ে পড়লে খুব কষ্ট হচ্ছে। তো তারপর বাড়ির কাজ আস্তে আস্তে করবো, কী আর করা যাবে তাই না? শরীর না ঠিক থাকলে তো কোনো কিছুই ঠিক থাকবে না।
এই দেখো বন্ধুরা, গোপুসোনাকে তুলে ওকে খাইয়ে দিয়ে ফ্রেশ করিয়ে বসিয়ে দিয়েছি।
তো বন্ধুরা, ঘরটা একদম ফ্রেশ হয়ে গেছে, তার কারণ ঘরের সব বাসি কাজ কমপ্লিট করে দিয়েছি। আমারও স্নান হয়ে গেছে, গোপুসোনারও সব কিছু হয়ে গেছে। আজকে ভেবেছিলাম শ্যাম্পু করব, কিন্তু শরীরের হালাত এমন, শ্যাম্পু করলে দেখতে হবে না। আর দেখো রুমটা কি সুন্দর ফ্রেশ ফ্রেশ লাগছে, এই দেখো। তো জানলা টানলা খুলে বিছানা টিছানা পরিষ্কার টরিষ্কার করলে রুমটাও ফ্রেশ লাগে, মনটাও বেশ ফুরফুরে হয়ে যায়, তাই না?
সকালে জলখাবারে আজকে ওই মুগের ডাল, মুসুরির ডাল সব কিছু দিয়ে চাল দিয়ে খিচুড়ির মতো বসিয়ে দিয়েছি, আর সাথে একটা ডিম দিয়ে দিয়েছি, একটা আলু দিয়ে দিয়েছি। ব্যাস সকালে জলখাবার।
এত পরিমাণ বাতাস আসছে না, আমি দেখো সোয়েটার তো পরেই নিয়েছি ঠান্ডায়, তার মধ্যে কানগুলো ঢাকার জন্যে তোমার স্কার্ফটা নিয়ে নিয়েছি। আর এত মাথাটা আমার খারাপ হয়ে গেছে, সকালে দেখলে তো জলখাবারে খিচুড়ি খেয়েছিলাম, তারপরেও দুপুরে লাঞ্চ মেনুতে কি রান্না করেছি জানো?
গরম গরম খিচুড়ি, তার সাথে ডিমটা কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ দিয়ে লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এটা খাওয়ার সময় গরম গরম ভেজে নেব। আর তার সাথে বেগুন, পেঁয়াজ কলি, নর্মাল পেঁয়াজ, তারপর কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে ভাজা করে নিয়েছি।
বুঝতে পারলে তো কেন বললাম মাথাটা খারাপ হয়ে গেছে। সকালেও খিচুড়ি খেয়েছি, আবার দুপুরেও খিচুড়ি রান্না করে নিয়েছি ভুল করে।
কী আর করা যাবে, তাই না? তো চাল টাল যখন একসাথে ধুয়ে কড়াইতে তুলে দিয়েছি তখন মনে পড়েছে যা, তো সকালেও খিচুড়িই খেয়েছিলাম, পুরো মাথাটা খারাপ হয়ে গেছে শরীর খারাপ হয়ে। এটা কে? এটা কে? তোমার খাবার ঠান্ডা করতে দিয়েছি, হ্যাঁ এখন তোমাকে বিস্কিট দিচ্ছি, তুমি বিস্কিট খাও। খিচুড়ি হয়েছে, ঠান্ডা করতে দিয়েছি, তুমি গরম খাবার খেতে পারবে না। বাইরে জামা কাপড়গুলো উল্টাতে গিয়েছিলাম আর আমাকে দেখতে পেয়ে গেছে, এবার খেতে দিতে হবে ওকে। আমাকে দেখতে পেলে ওকে আমি খেতে দিই। এবার কি হয়েছে, গরম খিচুড়ি ও তো খেতে পারবে না, তো বসে আছে গেটের সামনে। আমি খিচুড়িটা বাড়লাম প্লেটে, ওকে খেতে দেবো বলে, কিন্তু দেখছি গরম গরম খাবার দেওয়া যাবে না, ওই জন্য এখন একটু বিস্কিট দিলাম, বিস্কিট খাচ্ছে। আর ওকে বললাম দাঁড়া ঠান্ডা হোক তারপর তোকে খাবার দেবো। এই যে দেখো ওর খাবারটা এখানে ঠান্ডা করতে দিয়েছি, গরম খিচুড়ি তো খেতে পারবে না, ঠান্ডা হোক তারপর দিয়ে আসবো। গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম। শরীরের হালাত একদম খারাপ, তো সেই জন্য নিয়ে নিয়েছি কি দেখো, এটা কি বলতো, চা না কফি, কি হতে পারে বলতো এর মধ্যে? এটা হচ্ছে গরম জল, বুঝলে, না চা না কফি। প্রতিদিন তোমরা আমাকে দেখো চা বা কফি খেতে, আজকে গরম জল বসে বসে খাবো, মানে পান করব। এই দেখো ফ্লাক্সের মধ্যে তোমার এক ফ্লাক্স একদম জল গরম করে নিয়েছি। আমাকে আমার বরমশাই ফোন করে বলল যে দাঁড়াও জলটা রাখি, তুই এমনি নর্মাল জল খাস না, কারণ নর্মাল জল তো আর নর্মাল নেই, সে একদম ঠান্ডা পুরো বরফ হয়ে গেছে, গলার অবস্থা ভালো না, সেই জন্যে আমি গরম জল করে নিয়েছি। ওই যখনই জল তেষ্টা পাবে গরম জল খাবো, কিছু করবার নেই। নর্মাল জল খেলে আরও বেশি করে গলাটা সমস্যা হচ্ছে, আর গরম জলটা খেলে না খুব আরাম পাচ্ছি গলায়, জানো তো। আমার কী কষ্ট হচ্ছে জানো, মাথাটা ঘুরছে আর ভার হয়ে আছে, ভারী হয়ে আছে, আর গলাটা শুধুই শুকিয়ে যাচ্ছে, মানে জল খেয়ে খেয়ে পেট একদম ব্যথা হয়ে যাচ্ছে, এরকম অবস্থা। কিছু করবার নেই, বারে বারে শুধুই গলা শুকিয়ে যাচ্ছে জানো তো। এখন একটু টিভিটা চালিয়ে দিয়েছি, দেখি কিছু একটা দেখবো। আজকের ব্লগটা আমি জানি পুরো ঝিমানো ঝিমানো বোরিং বোরিং একটা ব্লগ হয়েছে, তোমাদের দেখতে দেখতে হয়তো ঘুম পেয়ে যেতেও পারে, কিন্তু কি করব বলো, সব দিন তো শরীর সমান থাকে না, তাই না? তো এটাই হচ্ছে ব্যাপার। আমাকে এইভাবে কথা বলতে সত্যি ভালো লাগে না, আমি এত আস্তে আস্তে বসিয়ে বসিয়ে কথা বলতে পারি না। সবাই কি সুন্দর আস্তে আস্তে কথা বলে, তো দেখে আমি ভাবি আমিও যদি এরকম আস্তে আস্তে কথা বলতে পারতাম, কিন্তু সেটা একমাত্র আমার শরীর খারাপ হলেই পারি। এই যে আজকে শরীর খারাপ হয়েছে, আজকে আমি মানে কি বলবো, তাড়াতাড়ি করে কথা বলতে ইচ্ছে হলেও পারছি না, আজকে আস্তে আস্তে বসিয়ে বসিয়ে কথা বলতে হচ্ছে। আর চোখগুলো না আমার পুরো বন্ধ হয়ে আসছে, কেন জানি না, তো ঘুমে না কিসের জন্য ঠান্ডা লেগেছে বলে চোখগুলো না বন্ধ হয়ে যাচ্ছে। এখন কিন্তু সেরকম একটা রাত্রি হয়নি, এখন হচ্ছে 7টা বাজে, কিন্তু আমার চোখ পুরো বন্ধ হয়ে আসছে। যাই হোক চলো, আজকে জানি ব্লগটা তোমাদের হয়তো একটু বোরিং লাগবে, কিন্তু কী করবো বলো। তো চেষ্টা করব পরের দিন <laughs> ভালো একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করার, শরীর যদি ভালো থাকে। তো তাহলে চলো আজকের ব্লগটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। তার কারণ হচ্ছে আজকের ব্লগে ওই পরে তোমাদের সাথে শেয়ার করলেও সেই ঝিমানো ঝিমানোই হবে, তাই না? তো সেই জন্য শুধু শুধু আর কন্টিনিউ করে লাভ নেই বলো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর পরের দিন যদি ভালো থাকি তাহলে একটা সুন্দর ব্লগ নিয়ে আসবো। আজকের মতো টাটা।